নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি আমিষভাবে তৈরি ডিম দিয়ে মোচার ঘন্ট একটি নতুন রেসিপি শেয়ার করতে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন, আমরা এরকম একটা মোচা নিয়ে নিয়েছি। আপনাদেরকে মোচা কাটাটা দেখিয়ে দিই। এরকম করে তুলে নিয়ে মোচার এটা ফেলে দিতে হবে, আর এটা এটা যদি সমেত আপনারা কুচিয়ে দেন তাহলে এগুলো মানে গলবে না, এগুলো শক্তই থাকবে। এটা খুব বড্ডই শক্ত। এই যে এইগুলোকে ফেলে দিয়ে এবার আমরা পরপর এগুলোকে ফেলে দিয়ে আমরা মোচাটা কেটে নেব। দেখুন আমাদের কাটা হয়ে গেছে। দেখুন এরকম করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলেন আরো ছোট ছোট করতে পারেন। এবার আমরা সিদ্ধ করতে বসিয়ে দেবো। সিদ্ধ করার জন্য আমরা পাঁচশো গ্রাম মতো জল দিয়ে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে নিচ্ছি, সামান্য হলুদ দিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ মোচাটাই এর মধ্যে আমরা দিয়ে দেব। এর মধ্যেই আমরা এই যে দেখছেন, একে বলে চই ঝাল, হাড়ের পক্ষে খুবই ভালো উপকারী। এই চই ঝালটা আমরা আজকে মোচার মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মিনিটের জন্য আমরা সিদ্ধ করে নেব, ওর জন্য ঢাকা দিয়ে দেবো। আমাদের মোচাটা সিদ্ধ হতে থাকুক, সেই ফাঁকে আমরা মশলাটা রেডি করে ফেলি। এক চামচ জিরে দিয়ে নেব, চারটে শুকনো লঙ্কা দেব, চার পাঁচ কুচি রসুন দেব। দেখুন এরকম তিন টুকরো আদা নিয়ে নিয়েছি আমরা, আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এবার আমরা মশলাটা করে নেব। দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা দুশো গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমরা এই সাইজ করে আলু কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে, আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি দুটো নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দেব আর সামান্য একটু হলুদ দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমরা নামিয়ে নেব। আমরা এই তেলের মধ্যেই সামান্য জিরে ফোড়ন দেব। দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, এর মধ্যে দিয়ে দেবো। এবার লাল লাল করে এটাও ভেজে নেব। দেখুন আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একটু সাইড করে দিয়ে এর মধ্যে আমরা একটা ডিম ভেঙে ভেজে নেব। আপনারা সবাই তো চিংড়ি মাছ দিয়ে বা নিরামিষ নানানভাবেই মোচা খেয়েছেন। আজকে আমি ডিম দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। ডিম দিয়েও কিন্তু খুব সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে একদিন খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন খেয়েছেন। দেখুন আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমরা যে মশলাটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ এখানে হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল ছাড়ে। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি আমুল দুধ গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো। ভালো করে মশলাটা মিশিয়ে নেব।
আর এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এইভাবেই নেড়ে চেড়ে আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন হয়ে এসছে তখন দেখবেন তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন আমাদের মোচাটা রান্না করা হয়ে গেছে। দেখুন একদম শুকিয়ে গেছে এবং এই যে তেলও ছাড়ছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমরা এক চামচ গরম মশলা দিচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং ভিডিও শেষে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Our tasty কুকিংয়ের পক্ষ থেকে।